আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আবার আরও আরেকটি লং ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো এখন যে ছবিতে তোমরা দেখতে পাচ্ছ আমি আতপ চাউল নিচ্ছি। তো সেটা আমি পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে আমাদের বাড়িতে ঢেকি পাতা আছে, তো সেই ঢেকিতে কিন্তু চাউলের গুঁড়া কুটবো এবং সেই চাউলের গুঁড়া দিয়ে পিঠা তৈরি করব।
হয়ে তার করা লাগবে।
তো সেসব দৃশ্য দেখতে গেলে কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখবে না টেনে। তো বন্ধুরা, এখন আমি চাউল নিচ্ছি হাঁড়ির ভিতরে। তো চাউল নেওয়া শেষ হয়ে গেছে, এখন আমাদের কলতলায় চলে এসেছি। পানি দিয়ে ভালোভাবে চাউল ধুয়ে নিচ্ছি। তো বেশ কয়েকদিন কোনো লং ভিডিও দিতে পারিনি, বাড়িতে অনেক কাজের চাপ ছিল বন্ধুরা। তো এখন থেকে চেষ্টা করব। তো আমি চাইবো তোমরা আমাকে সাপোর্ট করবে। আর যেসব নতুন কন্টেন্ট ক্রিয়েটার বন্ধুরা যদি আমার এই ভিডিওটা দেখে থাকো, তাহলে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এবং একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করবে। সেই কমেন্ট ধরে আমি তোমাদের পরিবার থেকে ঘুরে আসবো এবং সাপোর্ট করব, কথা দিলাম। আর বন্ধুরা, তোমরাও অনেকে সাপোর্ট করো। তো একটা বিশেষ গুরুত্বপূর্ণ কথা আমি বলতে চাচ্ছি, সে কথাটা হলো যে তোমরা অনেক সময় ভিডিও না দেখেই কিন্তু লাইক দিয়ে দাও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কিন্তু যে ইউটিউব যে অ্যালগোরিদম ইয়ে আছে প্ল্যাটফর্ম, সেখান থেকে কিন্তু তারা কিন্তু দেখতে পারে যে ভিডিও না দেখেই সাবস্ক্রাইব করে দিচ্ছে। তো এটা সেই সাবস্ক্রাইবটা কিন্তু কেটে নেওয়া হয়। তো তোমাদের কাছে আমার অনুরোধ থাকবে, তোমরা যারা আমাকে সাপোর্ট করবে তারা কিন্তু ভিডিওটি দেখবে, দেখে তারপরে সাবস্ক্রাইব করবে, তাহলে সে সাবস্ক্রাইবটা কাটা হবে না। আমিও তোমাদের পরিবারে গিয়ে তোমাদের ভিডিও দেখে তারপরে গঠনমূলক কমেন্ট করব।
দেহি উঁচু কর, দেহি উঁচু কর।
তো ঠিক আছে বন্ধুরা, তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এখন আমাদের সেই ঢেকি ঘরে চলে এসেছি। তো এখন আমি নোটের ভিতরে আতপ চাউল দিয়ে দিচ্ছি। তো এখন আমাদের যে ঢেকির যে আর কি নোট, গ্রামে যারা থাকো তারা হয়তো বুঝতে পারবে, তো সেটা কিন্তু সিমেন্ট বালু দিয়ে বানানো। আর আমি যেখানে বসে আছি সেখানেও কিন্তু সিমেন্ট বালি দিয়ে বানানো, ওটা কিন্তু মাটির না। তো আমি ভালোভাবে সকালবেলায় মুছে পরিষ্কার করে রেখে দিয়েছি, চাউলের গুঁড়া করবো সে সেজন্য। তো এখন আমি পানি ঝরিয়ে কিন্তু দিচ্ছি। তো এই যে আর কি সিমেন্ট বালুর যে নোট, এই নোটের ভিতরে কিন্তু অনেকক্ষণ ধরে ভিজানো চাউল দিলে সমস্যা হয়, সেজন্য আমি চাউলটা ধুয়ে অমনি নিয়ে চলে এলাম।
যা।
তো বাড়িতে এখন আমি আর আমার মেয়ে আছি, তো সেজন্য আমি ঢেকিতে পাড় দিচ্ছি এবং আমার মেয়ে সাইডে আছে। তো আমার হাজব্যান্ড এখন বাড়িতে নাই, সে একটা কাজে বাড়ির বাইরে গেছে। তো আশা করা যায় সে বাড়িতে আসলে সেও আমাকে কাজে সাহায্য করে দিবে। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটিতে সাপোর্ট করো তো এরপর থেকে এই ধরনের আরও অনেক ভিডিও আমার চ্যানেলে আমি ছাড়ার জন্য উৎসাহ পাবো। তো বন্ধুরা, তোমরা দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার চাউলটা ভেঙে গেছে, আতপ চাউলটা।
আমার জন্য তাকায়নি।
আর আমাদের এই ঢেকিতে চাউলের গুঁড়া করতে গেলে কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি এখন আতপ চাউলের যে ভেঙে গুঁড়া হয়েছে সেটা আমি এখন চাটনিতে উঠিয়ে নিচ্ছি। তো সেটা আমি এখন সেকে ফেলবো। সেকলে উপরে চাউলের ভাঙ্গা অংশ থেকে যাবে চাকনির ভিতরে এবং নিচে কিন্তু চাউলের যে অরিজিনাল গুঁড়াটা সেটা কিন্তু পড়ে যাচ্ছে। তো বাড়িতে নিজেরা এমনভাবে ঢেকিতে চাউল কুটে সেই চাউলের গুঁড়া দিয়ে পিঠা তৈরি করলে কিন্তু অনেক সুস্বাদু হয় খেতে। তো আমি এখন কিন্তু এক এক করে সব চাউলের গুঁড়াগুলো সেকে ফেলবো। তো এখন কিন্তু ছাঁকনি দিয়ে সেকে নিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের কার কার বাড়িতে এমন ঢেকি আছে এবং এমনভাবে চাউলের গুঁড়া কোটো প্লিজ কমেন্টে লিখবে।
না আসা যাবে না।
আর আমার এই ভিডিওটি যদি তোমাদের এতটুকু ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবে।
যাবার মোবাইল কি করতে
থামো তো।
এবং আমি কিন্তু আবারও বলছি, তো দেখো আমার হাজব্যান্ড কিন্তু এখন বাড়ি চলে এসেছে, এসে সেও আমাকে কাজে আর কি সাহায্য করে দিচ্ছে।
ওই গুড়ার হইতে করতে করতে এই এই গামলার এমনি আসে, তোর বাপের হইতে গুড়াই করতে পারে।
তো এখন একটু তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ আমার মেয়ে তো অতটা পারে না, ও ছোট মানুষ, সেজন্য আর কি বেশি তাড়াতাড়ি হচ্ছিল না।
দেই।
এখন আমার হাজব্যান্ড বাড়ি চলে এসেছে। তো এখন কিন্তু ঢেকিতে অনেক লোকই চাউলের গুঁড়া কোটে না, বেশিরভাগই মেশিন দিয়ে কোটানো হয়।
উনি কাজে আরে আরে করতে।
তো মেশিনের গুঁড়ার যে পিঠা তার স্বাদ আর ঢেকিতে কোটা চাউলের যে পিঠা এর স্বাদ কিন্তু আলাদা। মানে ঢেকিতে কোটা চাউলের গুঁড়ার পিঠার স্বাদটা কিন্তু বেশি আর কি ভালো মনে হয়।
তো এখন চাউলের গুঁড়া করতেছি। তো বন্ধুরা তোমরা থাকো, আমাদের সাথে থাকো। এবং চাউলের গুঁড়া কুটার পর পরেই কিন্তু আমি পিঠা তৈরি করব, বেশি দেরি করব না। তো ভিডিওটি একটু লং হয়ে গেছে, তো আশা করি ভিডিওটি দেখলে তোমাদের অনেক ভালো লাগবে, সেজন্য অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।
এক কুমুটি ঢুকে গেছে ওর মধ্যে ঢুকে চাল দিয়ে টানি টেনে
আমার হাজব্যান্ড এখন চলে এসেছে।
করে।
তো এখন আমরা আমরা এখন আমার হাজব্যান্ড এবং আমি আমরা দুজন মিলে ঢেকিতে পাল দিচ্ছি, কারণ সে একা একা তার খুব কষ্ট হয়ে যাচ্ছিলো। তো সেজন্য আমরা দুইজন মিলেমিশে পাল দিচ্ছি। তো চাউল গুঁড়া কিন্তু সব যদি দেখাতাম ভিডিওটি অনেক লং হয়ে যেত, তো সেজন্য আমি পুরোটাই দেখাইনি।
মানে ক্লিয়ার উঠতে চলে দেয়া যাচ্ছে। দরজা কান মেলাই দিয়ে
তারপরেও কিন্তু ভিডিওটি অনেক লং হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা ধৈর্য ধরে ভিডিওটি দেখবে। তো এখন আমি চাউলের গুঁড়া নিয়ে নিচ্ছি বড় একটি পাতিলে। তো খুব আর কি সহজ পদ্ধতিতে কিন্তু আমি চিতই পিঠা তৈরি করি। তো আজকে আমি সেটা তোমাদেরকে দেখাবো আমার ব্লগ ভিডিওর মাধ্যমে। তো চাউলের গুঁড়াটা আমার পরিমাণ মতো নেওয়া হয়ে গেছে বন্ধুরা। এখন আমি নারকেল কুড়িয়ে রেখেছিলাম আগে, তো সে নারকেল কুড়ানো কিন্তু আমি চাউলের গুঁড়ার ভিতরে দিয়ে দিচ্ছি। এখন কিন্তু আমি অল্প অল্প পানি দিয়ে আস্তে আস্তে ভালোভাবে মি মিক্সড করে নেব। তো তোমরা যদি একবারে পানিটা অ্যাড করতে যাও তাহলে কিন্তু পানির পরিমাণটা বেশি হয়ে যেতে পারে, সেজন্য কিন্তু অল্প অল্প পানি দিতে হবে এবং হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো আমি অল্প অল্প পানি দিয়ে হাত দিয়ে ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে কিন্তু ভালোভাবে দলা ছাড়িয়ে নিতে হবে। প্রথমে যদি তুমি অন্য কোনো কিছু দিয়ে মিক্স করতে যাও তাহলে কিন্তু ফলাফলটা বেশি ভালো হবে না।
একটুখানি বন্ধ রাখতে না,
সেজন্য আমি হাত দিয়ে প্রথমে ইয়ে করে নিয়েছি। তো এখন এখন আমি কিন্তু অন্য একটি ওড়ং দিয়ে, আমাদের এলাকায় ওটাকে ওড়ং বলে, তো সেটা দিয়ে কিন্তু আমি, চামচও বলতে পারো তোমরা, চামচ দিয়ে করলেও হবে, ডাউল কাটা চামচ।
উঠিয়ে দাঁড়ায় কর, উঠিয়ে দাঁড়ায় কর।
তো এখন আমি ভালোভাবে গুলিয়ে নিচ্ছি।
দিয়ে মেরে ফেলতে পারি এহিন দাঁড়ায় এই মুভি করলি কি এর দুনিয়া সব দেয়।
কি দেখা যাচ্ছে?
বন্ধ।
তো লবণটা দেওয়া হয়েছিল না, তো এখন দিচ্ছি, সমস্যা নেই। লবণটা এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। তো বন্ধুরা, লবণ কিন্তু বেশি কম হলে খাওয়া যাবে না, স্বাদ হবে না, আবার অতিরিক্ত হয়ে গেলেও খাওয়া যাবে না। সেজন্য লবণটা হিসাব মতো দিতে হবে, নিজের স্বাদ অনুযায়ী দিতে হবে। তো ভালোভাবে গুলিয়ে নেওয়ার পরে কিন্তু এ দেখো পারফেক্ট গোলাটা কিন্তু তৈরি হয়ে গেছে, পিঠার গোলাটা। তো দেখো না বেশি পাতলা না বেশি ঘন, এমনভাবে গুলিয়েই কিন্তু আমি পিঠা তৈরি করি। তো কোনো পিঠাই কিন্তু মিস হয় না কোনো দিন। তো তোমরা চাইলে কিন্তু আমার এই পদ্ধতিটি অবলম্বন করতে পারো।
করতেছেন না কেটতেছেন? একটু গরম করতে
তো এখন দেখো আমি চুলার উপরে, চুলায় কিন্তু জাল ধরিয়ে দিয়েছি। জালটা ধরিয়ে দেওয়ার পরে কিন্তু যে পিঠার যে গুলাটা সেটা কিন্তু আমি নর্মাল পানি দিয়ে গুলিয়ে নিয়েছিলাম।
করতেছে
তো এখন সেজন্য চুলার উপর হাঁড়িটা বসিয়ে ঘন ঘন নাড়িয়ে দিচ্ছি। উষ্ণ গরম হওয়ার সাথে সাথে কিন্তু গুলাটা নামিয়ে নেব। তো এখন আমি ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি, আর হাত দিয়ে কিন্তু আঙ্গুল দিয়ে টেস্ট করছি যে কেমন গরম হয়েছে।
সম্পূর্ণ করতে হবে।
অতিরিক্ত কিন্তু জাল করা যাবে না, এক কথায় আর কি হালকা উষ্ণ গরম হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু গোলাটা নামিয়ে নিতে হবে। আর এদিকে দেখো আমি পিঠার যে ছাঁচ বলো বা খোলা বলো সেটা কিন্তু আমি চুলার উপরে বসিয়ে দিয়েছি।
আচ্ছা, একটু কলে ধুয়ে আনতে পারে ধুয়ে নিয়ে
তো সেটা আগে ভালোভাবে গরম করে নিচ্ছি পিঠার যে তাওয়াটা সেটা। তো পিঠার তাওয়াটা গরম করে নিচ্ছি ভালোভাবে, তা না হলে কিন্তু পিঠা ভালো হবে না, সেজন্য আমি অপেক্ষা করতেছি।
নে দে বড়
আর এদিকে গোলাটা ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন কিন্তু আমি প্রথমে দিচ্ছি। তো তোমরা আমার সাথে থাকো, পিঠাটা কেমন হয় সেটা দেখার জন্য।
দেখা যাক কেমন পিঠা হয়। তোমরা আমার সাথে থাকলে ভিডিওটি দেখলেই কিন্তু বুঝতে পারবে। তো উপকরণ কিন্তু শুধুমাত্র চাউলের গুঁড়া, আতপ চাউলের গুঁড়া আর নারকেল কুড়া আর স্বাদ অনুযায়ী লবণ আর পানি, এছাড়া কিন্তু আমি আর কিছুই দেয়নি এর ভিতরে। তো প্রথমে যে পিঠার গোলাটা পিঠার তাওয়ার ভিতরে দিয়ে দিলাম, সেটা দিয়ে অমনি কিন্তু তোমরা অনেকেই কিন্তু দিয়ে অমনি সাথে সাথে ঢাকনা দিয়ে ঢেকে দাও, তো সেটা কিন্তু করা যাবে না।
বন্ধ রাখতে লাগবে আমি উপরে
প্রথমে একটু এক তিরিশ সেকেন্ড মতো যখন জাল হয়ে যাবে তখন কিন্তু ঢাকনাটা দিতে হবে, তাহলে বেশি সুন্দর হবে।
বেশি জোরে
তো তোমরা দেখো কত সুন্দর পারফেক্ট পিঠা তৈরি হয়ে গেল আমার প্রথম কুলার পিঠা। তো দেখো তারপরেও কত সুন্দর হয়েছে। আমি কিন্তু এইভাবে সহজ পদ্ধতি অবলম্বন করে পিঠা তৈরি করি, তো তোমরা কিন্তু চাইলে আমার এই পদ্ধতিটা কাজে লাগিয়ে পিঠা তৈরি করে খেয়ে দেখতে পারো। অল্প সময়ে এবং দ্বিগুণ স্বাদে কেমনভাবে পিঠা হয় সেটা বাড়িতে তৈরি করলেই বুঝতে পারবে। পিঠা কিন্তু উপরে আর কি তোলা হয়ে যাক, তারপরে আমি দেখাবো ভেঙে
পিঠে উঠে অবস্থা একটা ছবি উঠে আমার
যে পিঠার ভিতরে কতগুলো ছিদ্র হয়েছে। মানে একটা ভালো পিঠা তৈরি হলে যে যে বৈশিষ্ট্য থাকে আমার এই পিঠাতেও কিন্তু সেগুলো আছে। তো এখন কিন্তু আর একবার আমি খোলায় দিয়ে দেব পিঠার গোলাটা পিঠার তাওয়ায়,
হুম সত্যি
তাহলে তোমরা ভালোভাবে বুঝতে পারবে বিষয়টা।
সুন্দর করে করবি ওটা সব কিছু।
তো তোমরা দেখবে, খেয়াল দেখছো তো খেয়াল করে, আমি কিন্তু আগের বারও এই পদ্ধতি এটা করেছিলাম যে পিঠা গোলা দেওয়ার খানিকক্ষণ জাল হওয়ার পরে কিন্তু আমি ঢাকনাটা দিয়েছি, গোলা দিয়ে অমনি কিন্তু ঢাকনাটা দেয়নি।
উঠে গেছে বেড়াতে সম্পর্ক
তো তার একটু পরে দেখো আবার কিন্তু ফুলে ফুলে উঠেছে পিঠা।
আমি হয়নি, তখন দেরি করে করলেও ভালো হয় না।
তো পারফেক্ট পিঠা তোমরা বলতে পারো।
তো বন্ধুরা, আমাদের এলাকায় কিন্তু চিতই পিঠা, আবার অনেকে কাঁচি পোড়া পিঠাও বলে থাকে। তো তোমরা দেখছো তো কত সুন্দর পিঠা তৈরি হচ্ছে, কত সহজ পদ্ধতিতে বানালাম। তো তোমরা একবার হলেও বাড়িতে তৈরি করে খেয়ে দেখবে। তো একে একে কিন্তু আমি পিঠা বানিয়ে যাচ্ছি আর তোমরা সেটা দেখেই যাচ্ছ। তো দেখো ডালার ভিতরে কতগুলো পিঠা তৈরি করে রেখেছি। তো আমাদের বাড়িতে বেশ লোকজন আছে, সেজন্য একটু বেশি করে বানাতে হচ্ছে। আমার শ্বশুর শাশুড়ি আছে, দেবর আছে, দেবরের ছেলে মেয়ে আছে। তো আমরা সবাই মিলে খাই বাড়িতে কিছু তৈরি করলে, সেজন্য একটু বেশি পরিমাণ আর কি তৈরি করতে হচ্ছে। তো দেখো পিঠার তলাটাও কিন্তু পুড়ে যাচ্ছে না।
ভিডিও করিতে দিচ্ছি।
আর দেখো খেজুরের গুড়, আমার শ্বশুর কিন্তু খেজুর গাছ থেকে রস বের করতে পারে, কাটতে পারে। তো আমাদের বাড়িতে খেজুরের গুড় থাকে প্রায় সব সময়। তো পিঠা কিন্তু আমি এখন ভেঙে দেখাচ্ছি যে কেমন হয়েছে। তো দেখো পিঠার ভিতরে যে ফোড়গুলো সেগুলো কিন্তু ছিদ্রগুলো খুব সুন্দরভাবে হয়েছে, আর নিচটা কিন্তু মচমচে, আবার ভিতরটা নরম। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।